একদিন এমন বড় লোক হবো, আর যা হাসছে আমায় দেখে এক পায়ে সেলাম ঠুকবে, আমি মুচকি হাসবো। আধার কার্ড ভোটার কার্ডটা কোথায় রেখেছিলাম লাস্ট? আজকের দিনটা পুরো নষ্ট করলাম, কাল থেকে কিছু একটা করতেই হবে। মেয়েরা যেদিন জানতে পারবে না আমার মনটা আসলে কত ভালো, পরি করে রাখতাম রে তোকে, পরি। আমায় কি কেউ কোনোদিনই বুঝবে না? কষ্টে পুরো জীবনটা কাটাতে হবে। ঘুমই আসছে না। তাহলে কি একটু দেখবো নাকি? হঠাৎ কত তাড়াতাড়ি কেমন বড় হয়ে গেলাম না? কিছু একটা ব্যবসা করে রাতারাতি বড় লোক হতে হবে। বাবা মা সবাই আমার জন্য গর্ব করবে, এটা কি এই জীবনে হবে? আমি তো একটা বড় লোক বাড়িতেও জন্মাতে পারতাম। না না, নেশা করাটা এবার পুরোপুরি ছাড়তে হবে, ভালো না এসব। সবার কিছু না কিছু ট্যালেন্ট তো থাকে, আমাকে ভগবান কিছুই দিল না। কবে যে লোকের সাথে একটু মিশতে পারবো, একটু স্মার্ট হবো, কবে একটা বিদেশ ট্যুর যে করতে পারবো, এত ভেবে আর কি করবো। ঘুমিয়ে পড়ি, কাল দেখা যাবে।
এটা চিন্তন, ও প্রত্যেকের চিন্তনটা নিজের কুড়ে কুড়ে, যারা কুড়ে, যারা চিন্তার জগতে বিশাল বড় বড় তীর মেরে নেয় তাদের জন্যে। মানে বড়লোক বাড়িতে যদি জন্মাতাম, বড়লোক যদি হতাম, ট্যালেন্ট যদি থাকতো, অনেকগুলো মেয়ে যদি আমাকে দেখে ক্র্যাশ খেত, যেমন ওদের কাকু, একদম ঝাপন কাকু নিজেকে নিজেই ভাবে আমাকে দেখে মেয়েরা ক্র্যাশ খায়, আমাকে দেখলে মেয়েরা আমার কাছে ছুটে চলে আসে, আমার বিশাল বিরেন, আমার বিশাল ট্যালেন্ট, আমার বিশাল অর্থ, আমি বিশাল বহুত বড় বড় ঢিচকাও ঢিচকাও তীর মারতে পারি, মানে ট্যালেন্ট ওর কিচ্ছু মানে অধিক অধি নেই। একদম সেম থিঙ্কিংটা বঙ্গায় তুলে ধরেছে, সেটাই আমি তোমাদের কাছে তুলে ধরলাম। একদম মানে ও ভাবছে ইয়াং ছেলের, ইয়াং জেনারেশন, আর আমি বুঝিয়ে দিলাম ঠিক সেম থিঙ্কিং কাছাকাছি আমাদের কাকুর থিঙ্কিং। কাকু বিশাল বড় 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 পদের অফিসারদের সাথে খেলা মনে হচ্ছে চলে এসেছিস, আসবে তো অবশ্যই। 2 সপ্তাহ বন্দি কারাগারে থাকার পর নির্লজ্জ, বেহায়া, অসভ্য, নাক কাটা, লজ্জাহীন, মানে কতটা নির্লজ্জ বেহায়া যে চ্যানেল যে কদিন ধরে বন্ধ ছিল ও সেগুলো সব ভুলেই গেল। এই জন্য বলি ওর লেজ কাটা বয়াকার দয়াকার মানে মরকট একদম। ওর নামটা অ্যাপ্রোপ্রিয়েট আমি ওর পেছনে লাগিয়েছি এই কারণে। ও শুধু হাম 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 করতে পারে, ছিঁড়তে কিছুই পারে না। দেখলে তো ছিঁড়ে দেখিয়ে দিল কদিন, 2 সপ্তাহ, ও মাই গড, 15 দিন পর এসে এমন ভাব দেখাচ্ছে কি যেন ছিনু আর কি যেন হনু। অ্যাকচুয়ালি জানো তো, যারা এক কান কাটা হয় তারা গ্রামের সাইড দিয়ে যায়, মা লজ্জার ব্যাপার, লজ্জা, ছি ছি ছি, আমাকে 2 সপ্তাহ আমি ফোনে ভিডিও দিতে পারিনি, লাইভ করতে পারিনি, হ্যাঁ মানুষের সামনে আসতে পারিনি, ছি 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 ছি, কি লজ্জাজনক ব্যাপার, লজ্জা। আমার তো এই ইউটিউবটা মানে এই যে আমার চ্যানেল অফ রাখা, আমাকে 1-2 দিন বন্ধ করে দেওয়া মানেই তো ইস, এখানটায় তো মান সম্মান ধুলিসাৎ হয়ে যাওয়া। না, ওর তো দোকান নেই। এক কি হয়েছে চপ, আমি অ্যাকচুয়ালি চুরি করতে গিয়ে ধরা পড়িনি, সেই সময় পুলিশটা ভুলবশত চোরের সামনে চলে এসেছে, তার জন্য আমাকে ধরা পড়তে বাধ্য হয়েছি। ব্যাপারটা এটা, মানে ও চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েনি, অ্যাকচুয়ালি ও চুরি যে সময় করছিল পুলিশ ভুলবশত ওই চোরের সামনে চলে এসেছে, সেই কারণে ওকে অ্যারেস্ট হতে হয়েছিল, বুঝেছ? চুরি করা বিশাল ট্যালেন্ট, বিশাল ট্যালেন্ট লাগে, ট্যালেন্ট। আরে বল, ও ভগবানের জয়, আমাদের ভগবানের উপর ভরসা রয়েছে। সে কিছু মানে কোনো কতটা গাধা, কতটা গাধার অ্যাস প্রকৃতির হলে এরা নিজেদেরকে নিজেদের চালাক ভাবে। এই যে যেমন আমাদের ঝপন কাকু নিজেকে বিশাল বড় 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 অফিসারদের সঙ্গে তিনার আবার ওঠা বসা, বড় বড় র্যাঙ্কের সঙ্গে তিনার আবার চলাফেরা, তিনি আবার সরকারি চাকরি খেয়ে নেয়। হ্যাঁ, মামাইয়ের চাকরি আর নেই, মামাই মানে খুব শিগগিরই চাকরি থেকে রিজাইন, মানে ওপর মহল থেকে চাপ আসবে একে চাকরি থেকে বের করো, মনে হয় থাকবে না। বেসরকারি চাকরির কোনো যায় আসে না, কিন্তু সরকারি চাকরি যদি চলে যায় তাহলে কিন্তু একটা বিশাল কিছু। যেমন এই নির্লজ্জ বেহায়া, মানে কতটা নির্লজ্জ বেহায়া হলে মানে আজ মনে হয় জামিন পেল, আজ মনে হয় জামিন পেয়ে আজ মনে হয় যে ঠিক আছে তুমি এটা করতে পারবে, কিন্তু এমন কিছু করো না বা এমন কিছু করো না যেটা আবার বেশি বাড়াবাড়ি করবে। শোন মর্কট, তুই যতই লাফা তোর দিকে নজর থাকছে, তুই উড়বি তোর ডানা আবার খ্যাঁচ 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 করে ছেটে দেওয়া হবে। দেখ তুই তো আর এসব করে তো আর যাসনি যে না তোকে বেরোবে না, এখন তো ক্লাস করেও জামিনে বেরিয়ে আসছে, তাই না? সেই জায়গায় তোর কি ভুল করেছিস ভাব, যে তোকে 2 সপ্তাহ তোকে সোশ্যাল প্ল্যাটফর্মে আসতে দেয়নি, সেটা একটু ভাব। এই যে তোর পাশে যে হারে বাবা, এই বাবা রে এসেছে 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 এসেছে, আমাদের নরকের কীট ফেরত এসেছে, এক নরকের কীট ফেরত এসেছে এসেছে, যাক বাবা এইবার আমরা এই নরকের কীটের লাইভ বা কমেন্ট বক্সে গিয়ে একটু শান্তি পাবো আমাদের মনের কথা বলে, তাই না? হ্যাঁ, তো চলো স্কিপ করো না। আজকে আমাদের চিঙ্কিকেও একটু মন মতো ভালোবাসা, ভালোবাসাবাসি আরও ভালোবাসো, স্বামীর প্রতি এত অবগত, স্বামীর প্রতি এত বাধ্য, স্বামী মানে পতিব্রতা স্বামী, সেটা দেখলে মা গো মা বোঝা যাচ্ছে যে এত সুন্দর স্বামীর প্রতি সে অনুগত, স্বামীর প্রতি সে তার মানে স্বামীর সেবায় মগ্ন। মানে 2 মাস যে স্বামীকে বাড়ি ঢুকতে দেয়নি, আর যে স্বামী তার বোনকে দিয়ে অকথ্য ভাষায় গালাগালি মানে খিস্তাখিস্তি করছে, এবং পুলিশ থানা থেকে পুলিশ পাঠিয়েছিল একে বাড়ি থেকে টেনে বের করে দেওয়ার জন্যে, সেইখানে এখন স্বামী আর স্ত্রীর ভালোবাসা দেখে চোখে করে জুড়িয়ে গেল। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, দেখার পর তোমাদের মতামত অবশ্যই জানিও। আর টেনশন লেনে কা নেহি, মরকট আসুক, কাছে কাছে আবার লাফালাফি বেশি করুক, আবারও তো আছে।
খারাপ এগুলো কোনো দিয়ে ওর গুতিয়ে মুখ চোখে করে দেবো বিলা করে। Good afternoon friends, just Sima থটসের সবাইকে স্বাগতম। এখন একটা খুব এমার্জেন্সি ভিডিও, যেটা হচ্ছে আমাদের মাসিকে নিয়ে। মাসির বর ওপেন ক্যামেরায়, মানে আমাদের ঝপন কাকু ওপেন ক্যামেরায় থ্রেট দিচ্ছে, সরকারি চাকরি করে ওয়াইটিতে কী করে, সরকারি চাকরি চলে যাওয়ার ভয় আছে। কেন কাকু, আপনি কি মামায়ের চাকরিটা খেয়ে নেবেন? এতই সস্তা? ওরে বাবা, মানে বলার সময় একটু ভাবছেন না আপনি কাকে ধমকি দিচ্ছেন, কিভাবে ধমকি দিচ্ছেন, কোথায় এসে ধমকি দিচ্ছেন? আপনার জিভটা টেনে না ওই যে ওই প্লেটের মধ্যে সাজিয়ে দেওয়া হবে খুব শিগগিরই। আপনি একটু ধৈর্য ধরুন, যে মুখ থেকে কথা বলছেন সেই মুখ দিয়ে ক্ষমা চাইবেন। এরকম অনেককে করে দেওয়া হয়েছে এই ইউটিউবে, যারা বড় বড় বাতলাবাজ। আর আপনি যে কত বড় বাতলাবাজ সেটা আমরা যথেষ্ট জানি। আপনার বউ মনে হয় ভুলে গেছে, আপনার সেকেন্ড বিয়ে চার যখন দিয়ে দেওয়ার কথা বলা হচ্ছিল না, আপনিও আপনার বউ সম্বন্ধে অনেক কিছু, এত কিছু আমাদেরকে বলে রেখেছেন, যেগুলোর উইথ প্রুফ আমাদের কাছে আছে, একদম আছে। আমরা ব্ল্যাকমেল ওই ভয়েস ওই সব দেওয়া খেলি না। আমাদের মুখের কথায় প্রত্যেকটা মানুষ বিশ্বাস করবে। আর আপনারা প্রমাণ দিয়ে ভিডিও করবেন, তাও মানুষ বিশ্বাস করবে না। কেন বলেন তো? আপনারা হচ্ছেন ফ্রড, দু নম্বরই, একদম মাফিয়া টাইপসে। ঝপন কাকুকে বলতে চাই, কত টাকা মাইনা পান আপনি, কিসের কাজ করেন, ক্লাস 4 অবধি পড়ে আপনি কোন অফিসে ডিউটি করেন যেখান থেকে আপনি এত টাকা উপার্জন করেন? দেখো, যে কোনো মানুষ একটা বিজনেস, ব্যবসার সেটার ট্যাক্সকে কাটে, সেটার জন্যে আমরা মিউনিসিপ্যালিটি ট্যাক্স দিই, তারপরে হচ্ছে ইনকাম ট্যাক্স দিই। এখন তো ফোনপে, গুগল পের মাধ্যমে, মানে ব্যাংকিং মারফত বিজনেস যদি হয়, সেখানে সরকারকেও আরও আলাদা, মানে ব্যাংকিংয়ে কিন্তু আলাদা চার্জ কাটে, সব ইয়ে করে লিগ্যাল, তার একটা কি থাকে যেন প্রফেশনাল ট্যাক্স, তারপরে হচ্ছে কী কী ট্যাক্স, যেমন যদি দোকান, আমাদের বিজনেস যেহেতু আমি দেখি শুভকে মিউনিসিপ্যালিটিতে এই ট্যাক্স দিতে, ওই ট্যাক্স দিতে, সেই রকম সব রকম ট্যাক্স দিতে, তারপরে IT file, তারপরে হচ্ছে ওই যে ব্যবসা করে তার জন্য ইনকাম যেটা হয় সেই শুভকেও ট্যাক্স ভ্যাট এগুলো পে করতে হয় দেখি। তা আপনি কোন অফিসের চাকরি করেন আর কী ধরনের চাকরি করেন, আপনাকে এইবার আপনার বিজনেসের A to Z খতিয়ে দেখা হবে যে আপনি কত টাকা উপার্জন করেন, যে পেটি পেটি বিস্কুট, 3-4 মানে ইয়ে দই এবং আনলিমিটেড মাছ, যদিও সস্তারই মাছ থাকে, খুব যে দামি তা নয়, তবে আবার খাবার আপনারা যে একেবারে খান না তাও না। তারপরে এসি, একই ঘর রুমে দুটো এসি, তারপরে এই যে বাড়িটা বানিয়েছেন সেটা মোটামুটি আপনার ক্যাশ দিয়ে করেছেন না ধার বাকি করেছেন, না কার কার কাছ থেকে কত টাকা নিয়ে তাদেরকে রিফান্ড করেননি, এটা আপনার মেয়ে বলেছিল। যখন প্রীতমের ঘরে ও বউ হিসেবে ছিল তখন বলেছিল যে বাড়ি করার সময় বিল্ডার্সের কাছে 3 লাখ না 3.5 লাখ টাকা ধার করে যেটা আপনার ওয়াইফ মেটায়নি, সেই প্রুফটাও কিন্তু আমাদের কাছে আছে। হ্যাঁ আছে। তা মোটামুটি যে বিষয়গুলো আপনি ছোট্ট করে হালকা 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 মাপে ইশারায় থ্রেট দিলেন, আর আপনার বউ বলল, দেখেছো ইশারায় তো তোমার কাকু বুঝিয়ে দিয়ে গেল সরকারি চাকরি করার পরেও ওয়াইটিতে কি আর কমিউনিটি। হ্যাঁ, আমি জানতাম এই কথাটা আসবে, সেই কারণে এর সাথে আমার প্রথম দিনের কথাতেই একটাই কথা হয়েছে, তুমি যেন আমার কোনো ভিডিও কমিউনিটিতে তুলো না, তোমার কমিউনিটি আমার চাই না। ফার্স্ট দিনের কথাতেই আমি একে এই কথাটা বলেছি যে তুমি খবরদার যেন তোমার কোনো ভিডিও আমার কমিউনিটি, তোমার কমিউনিটিতে যেন আমায় দিও না, কারণ আমি জানি এই কথাগুলো আসবে, এই কথাগুলো আসবে। আজকে সব থেকে বড় ব্যাপার জানো তো, এরা শান্তি পায় না কেন, এদের সুখ নেই কেন, আর এবং এর মেয়ের উপর দিয়ে এত ঝড় ঝাপটা যাচ্ছে কেন? এরা নোংরামির জন্য। এদেরকে কিছু রুলস মেনে চলতে বলেছে সঙ্গীতা দিদিভাই, না সব রুলস মানবো, এদের ইচ্ছা মতো, মানে এদের প্রয়োজন মতো যদি রুলস থাকে তবে মানবো, এদের ইচ্ছার বিরুদ্ধে যদি কোনো রুলস যায় সেটা মানবো না। যেমন কন্ট্রোভার্সি করো না, টাইটেলে কন্ট্রোভার্সি করো না, ভিডিওতে নোংরামি কিছু করো না, তুমি খালি নাইটি পরে ওপেন ক্যামেরায় চলে এসো না, বুকের উপর কিছু নাও, হাত কাটা নাইটি পরে পরে ওইভাবে ঘুরো না। কিছু দেখো বাই চান্স কোনো মিস্টেক হলো যে তুমি হঠাৎ করে বুঝতে পারোনি, সেখানটায় তোমার একটা ভিডিও হয়ে গেছে মনের খেয়ালে, সেটা আলাদা। কিন্তু কন্টিনিউ তুমি একটা 10-15 মিনিটের ব্লগ করছো, সেখানটায় তুমি হাত কাটা নাইটি পরছো, সামনে উপরে কিছু নিচ্ছ, এটা বাধ্যতা না, এটা শিখতে বলছে। যদি তুমি এগুলো মেনটেন করো, তোমার তো মেয়ের বিয়ে দিয়েছো, তোমার জামাইও একটা ইউটিউবার, তুমিও একটা ইউটিউবার, তোমার সম্মান বাড়বে না, এগুলো ও করতে পারবে না। এবং মেয়েকে নিয়ে তুমি প্লিজ এখন কন্টেন্ট করো না। দেখেছো আজকের ভিডিওর লাস্ট লাইনে বললো কি, হ্যাঁ ও এতদিন নয় আমাদের পরিচয়েও বড় হয়েছে, তাই রিয়েলি রিয়েলি আমরা তো জানিই না যে তোমাদের পরিচয়ে ও কোনোদিন বড় হয়েছে। আমার মনে হয় ছোটোবেলা থেকে ওকে এত বেয়াদব তৈরি করেছো, ওদের পরিচয় তোমার নাম হয়েছে অবশ্যই। কারণ তুমি তোমার মেয়ে ক্লাস 9-এ থাকাকালীন এমন কিছু ভুল করেছিল যেটা তোমরাও জানো, এটা এখানে না বললেই নয়, এটা ইউটিউবের সবাই জানে। তারপরেও মজে গিয়ে বিয়ের আগে একটা ছেলে যার সদ্য সদ্য বিয়ে ভেঙেছে, সেই ছেলেটিকে তোমাদের ঘরে ঢুকিয়ে দিয়ে জাস্ট ফর ভিডিও করার জন্য সেই তোমার মেয়েটিকে তার কাছে ঠেলে দিয়েছো, এটা বাদ দাও। তারপরে তোমার এই ইনস্টাগ্রাম ভিডিও রিলস তুমি দেখছো যে তোমার মেয়ের সংসার কার জন্যে ভাঙছে, ওই মেয়েটি, যে মেয়েটি তোমার <clears throat> জামাইয়ের প্রথম এক্স, প্রথম ওয়াইফ ছিল, তাকে তুমি ইনস্টাতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছো এবং বলেছো আমি একটা ছোট্ট, আমার একটা ছোট্ট চ্যানেল বা আমার একটা ছোট্ট ইনস্টাগ্রাম আইডি, প্লিজ একটু ফলো ব্যাক দাও। মানে তুমি কতটা স্বার্থপর এবং তোমার প্রয়োজনের জন্য তুমি প্রত্যেকটা মানুষকে, সেটা তোমার মেয়ের এক্স হোক, তোমার মেয়ের বরের মানে জামাইয়ের এক্স হোক, আর তোমার মেয়েরই এক্স হোক, তুমি কাউকে ছাড়বে না। প্রয়োজনে পড়লে প্রত্যেককে তুমি পাও ধরতে পারো, আবার প্রয়োজন মিটে গেলে তুমি প্রত্যেককে লাথিও মারতে পারো। একবারে তোমার এটা একদম রক্তে রক্তে, রন্ধ্রে রন্ধ্রে, একদম শিরায় শিরায়।
মানে ভর্তি। এত অসভ্য, যার চার আপনার যোগ্যতা নেই, 2 নম্বরই বিজনেস করে বড় বড় আওয়াজ, বড় বড় আওয়াজ। পোষ্য তোমার বাড়িতেই আছে, তোমরাই পোষ্যকে খাওয়াও, তোমরাই পোষ্যকে আদর করো। লক্ষ লক্ষ মানুষ আছে তার যারা পোষ্যকে ভালোবাসে এবং সেই পোষ্যকে অ্যাশ ও আরামে জিন্দেগি দিচ্ছে। গাড়ি করে নিয়ে ঘুরতে যাওয়া প্রত্যেকটা সময়। আমার এই ঘরটা শুধু এসি চলে এর জন্য। আজকে আমার ছেলেটাকে আমি বাড়ি ছাড়া করে রেখেছি এর জন্যে। আজকে মাম্পি বলো, শুভ বলো, কেউ ইচ্ছা মতো ঘুরতে পারে না বাড়িতে এর জন্যে। দেখো প্রত্যেকটা মুহূর্ত ওর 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 অ্যাশ আরামে জিন্দেগি দেখো। ওর যেরকম আগে ওর কমফোর্টেবল দেখা হয়। একটা মানুষ বাড়িতে কোনো সময় 9 মাসে 6 মাসে আমরা কাউকে যদি ইনভাইট করি, ওকে ওর ঘর যাতে আলাদা এমন থাকে যেখানটা ওর কষ্ট না হয়, এবং মাঝে মাঝে এসে ওর কাছে আমি 10 মিনিট করে বসে থাকি যাতে ও আমাকে আদর টাদর করে। তখন তো হকু পাকু করে বাইরে। কতটা যত্ন করো তোমরা, কতটা যত্ন করো। তোমার পোষ্য যেমন তোমার কাছে প্রিয়, প্রত্যেকের পোষ্য প্রত্যেকের কাছে প্রিয়। পোষ্যকে নিয়ে এমন কেউ কিচ্ছু বলে না। পোষ্যকে কি খাওয়াও না খাওয়াও, কমেন্টে হাজারো মানুষ হাজারো রকম লিখতে পারে। যদি ভালো কমেন্ট করে কেউ, খারাপ কমেন্ট করবে। তোমার তো খারাপ কমেন্টের পরিমাণ বেশি, লজ্জা করে না? এই যে তুমি প্রত্যেকের উত্তর পোষ্যকে নিয়ে বলেছো, তুমি উত্তর দিতে বসলে, তোমার মেয়ের সংসারটা তুমি গিলে খেয়েছো, এটা যখন বলে তোমার লজ্জা করে না? সেটার উত্তর দাও না যে তোমরা তোমার হাজব্যান্ড কেন তোমার মেয়ে শ্বশুরবাড়ি থাকলে পরেই স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে যায় কেন, সেটা বলেছো? আমি বলেছিলাম ওই ঝপন কাকুকে যে হ্যাঁ আপনার সত্যি দূরদৃষ্টিতা আছে। আমি বলেছিলাম যে দূরদৃষ্টিতা আছে, আপনারা সেই ডে ওয়ান থেকে প্রীতমের এগেনস্টে, কিন্তু আমি প্রীতমের জন্য সবসময় লড়াই করে গেছি। অবশ্য আমি আজ ডেটেও দাঁড়িয়ে বলবো প্রীতমও ভালো না, না আমি প্রীতমের হয়ে ভিডিও করছি না। অনেকে বলবে এই তো তুমি প্রীতমের এগেনস্টে ছিলে, আবার প্রীতমের না, প্রীতমের হয়ে বলার কোনো জায়গাই নেই, কারণ প্রীতমও অসভ্য, প্রীতমও অসভ্য এবং ডে ওয়ান থেকে অসভ্য। আমরা যেটা প্রীতমের চালাকিগুলো ধরতে পারিনি, এরা আরও অসভ্য, মানে এরাও অসভ্য, মানে এই দুটো পরিবার অসভ্য পরিবারগুলো এক জায়গায় হয়েছে, হয়ে তোমাদের সাধারণ মানুষের মাথা খাচ্ছে, যেটা আমরা বন্ধ করতে চেয়েছি এবং যেটা বন্ধ হবে। ইউটিউবে ভিডিও করো, চুলকুনি চুলকুনি খেলা বন্ধ করো, নোংরামি ছড়ানো বন্ধ করো। এই এখন বরের কাছে যাচ্ছে না, আবার দুদিন পর ক্যামেরা খুলে হাত কাটতে বসবে আর বরের জন্য হাও মা হাত পেতিস কাটবে। কীভাবে লোকে ওদেরকে গালাগালি দেয়, কীভাবে লোকে ওদেরকে ছোটো করে, কীভাবে আমাকে কমেন্ট বক্সে বলেছে সীমা এই মেয়ের জন্য করছো, এই মেয়ে দুদিন যাবে না আবার বাপের বাড়িতে এসে পাল্টি খাবে, তুমি জানো না এই পাল্টিবাজ মেয়ে, পাল্টিবাজ পাল্টিবাজ পাল্টিবাজ। আমি বলেছি দেখো ও পাল্টি খাক যাই খাক, ও কিন্তু ওর স্বামীকে খুবই ভালোবাসে, যে ভালোবাসা অটুট ভালোবাসা দেখি না আরেকবার ফেরত পাঠিয়ে কি আমাদের মুখে চুনকালি মাখিয়ে বসিয়ে দিল। আবার উল্টে ওর বাপ থেট দিচ্ছে, ওর বাপকে যেভাবে নাঙ্গা করছিল এই মেয়ে, সেই বাপের আবার কি সুন্দর সরকারি চাকরি ইয়ের দিকে নজর গেছে, মামায়ের দিকে।
মামাই কি জিনিস তোমার বাড়ির জামাই জেনে গেছে। আর তুমি ওই কিছু নেতা কেতা কিছু অফিসারদেরকে সাথে কথা টথা বলে নিজেকে বিশাল হনু মনে করছো না? তোমার একটা উপকার ওই জন্য সঙ্গীতা দিদিভাই নেয়নি, কারণ সঙ্গীতা দিদিভাই তোমাকে জাজ অনেক আগে করে ফেলেছিল। শুধু বলতো সীমা ধৈর্য ধরো, শুধু একটু দেখো, অনেক আগে এদেরকে ধরে ফেলেছিল। এই মহিলা মেন্টাল অসুস্থ, শুধু ট্রিটমেন্টের কথা বলেছে যেই খরচ শুনে সাইড কেটে গেছে, খরচ শুনে সাইড কেটে গেছে এই লোক। হ্যাঁ, শুধু ট্রিটমেন্ট, তাও সঙ্গীতা দিদিভাই সমস্ত ব্যবস্থা করে দেবে, সমস্ত কিছু। না, ট্রিটমেন্ট করাবে না। আর নোংরামি কেচ্ছা কেলেঙ্কারি, কারণ ইউটিউবটা বন্ধ করে দেওয়ার কথা বলেছিল। ইউটিউব বন্ধ করলে এ জানে ওর বইয়ের যত লোন সব ওর ঘাড়ে চাপবে, সেই কারণে এরা পয়সা অর্থ এত পছন্দ করে। ওই যে বর, ওই চাকরি নামে লবডঙ্ক, কি যে বরের টাকা বউকে ধরতে দেয় না, বউয়ের টাকা বরকে ধরতে দেয় না। এরা এমন। এরা বাজারে সস্তা মাছ কিনে এনে নিজেদেরকে ভাবে বিশাল খায়। হ্যাঁ, যেমন ভোলা, যেমন রিঠে, যেমন পোটা পোনা বাটা, তারপরে হচ্ছে রুই, রুই মাছের ইয়ে মাছ, ওই চালানি রুই, এইসব ডিম এক টেরে এক টেরে ডিম এনে রেখেছে, যে ডিম এভরিডে আমাদের বিস্কুট এভরিডে 3 টাইমই ওকে মুরগির মাংস এবং ওর ডগ ফুড আমরা কোনোটাই ওকে আমরা কোনোটাই দেখাই না। ওর প্রতিদিন ভাত দেওয়া হবে, এই কটা করে ভাত ও ছেড়ে আসে। আমরা যদি এই কটাও কম দিই সে কটা ও তবুও এই কটা ছেড়ে আসবে। ও মানুষ বলে না কুত্তার পেট ভরানো যায় না, কথাই আছে। কিন্তু বিস্কুটকে তুমি যতই পেট ভরে খেতে দিয়ে আসো, ও এতটাগুলো করে ফেলে আসবেই ওর পাতে। মানে বড়লোক বড়লোক চাল চলন। এইগুলো নিয়ে না, কিন্তু এরা মেটে, আমি শুনেছি, আমি তো ওদের বাড়ি যাইনি, দেখি ওদের বাড়ি যারা ঢোকে তারাই বেরিয়ে এসে বলে মেটে, ওই দেখলাম তো বাটিতে এই কটা মেটে, ওই মেটের মধ্যে নাকি মিষ্টি কুমড়ো ঘ্যাচ ঘ্যাচ করে কেটে দেয়, দিয়ে ভাতগুলোকে চটকায়, দিয়ে কুমড়ো দিয়ে ভাত দিয়ে আর মেটে দিয়ে মেখে ওই মুখের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে খাইয়ে দেয়। ও নিজে খেতে পারে, আমরা খাইয়ে মাইয়ে দেওয়া এগুলো করি, কারণ জানোই ও কতটা রাগী। এবং ও ভাত সলা সলা ভাত মেখে দাও, ফ্রেশ খেয়ে নেবে। কোনো দিন ঠান্ডা ভাত বাসি, গরমে আমরা পান্তা খাবো, উনি ফ্রেশ গরম ভাত উপর দেওয়ার পর ভাত নেমে সেই ভাত ঠান্ডা করে ওনার মাংস শুধু হলুদ দিয়ে ফোটানো মাংস দিয়ে উনি খাবেন, ওনার কোনো রকমের এগুলো বড়াই করে না। এগুলো অটোমেটিক মানুষ দেখলেই বলবে। এগুলো নিয়ে আমি কেন বলবো রে ভাই? তোমার বড়াই করার যেটা জায়গা, তোমার মেয়েকে কি তুমি মানুষ করতে পেরেছো? তোমার মেয়েকে, তোমার স্বামীর প্রতি তোমার বিশ্বাস আছে? তোমার স্বামীরও তোমার প্রতি বিশ্বাস আছে? নেই। তোমার স্বামী অনেক কিছু বলেছে, এত এত এতগুলো বলেছে, সেগুলো ধীরে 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 বাইরে আসবে। এদের মধ্যে কারোর প্রতি কারোর বিশ্বাস নেই, কারোর প্রতি কারোর ভালোবাসা নেই, কারোর প্রতি কারোর টান নেই। এরা জাস্ট ফর রোবোটিক জীবন কাটায়। হ্যাঁ, এরা ডাক্তার দেখাতে ভয় পায়, এরা মেডিসিন কিনতে ভয় পায়, কিন্তু ওই যে কমা মাছগুলোর কেন দিলাম, ওই যে ক্যামেরায় এক গাদা মাছ দেখালো, ওই এক গাদা মাছ ঢালতে দেখালো, দেখো বাটা মাছ। আমি বলছি আমি 1000 টাকা যদি নিয়ে যাই বা 500, এখন বর্তমানে 500 বা 1000 এমন বড় টাকা নয়, কারণ এখন যে দুর্মূল্য, যে দাম জিনিসের, সেই হিসেবে বলছি। 500 বাটা নিয়ে নিলাম, 500 রুই, রুই মাছ যেটা চালানি রুই, 500 ভোলা নিয়ে নিলাম, 500 তোমার রিঠে নিয়ে নিলাম, 4 প্রকারের মাছ, মাছের মাথা নিয়ে নিলাম, মাছের তেল নিয়ে নিলাম, তোমার মুরগির মাংস নিয়ে নিলাম, হয়ে গেল অনেক টাকার বাজার। আর বাজারটা যখন ঢালবে অনেকগুলো বাজার। শোনো, ওই ছটকা ছটকা চিংড়ি আছে, কালো কালো, দেখবে ছটকা ছটকা চিংড়ি, কালো চিংড়ি, এইগুলো মাছগুলো বললাম বাটা পোনা, বাটা মাছের তবু আপাতত এখন একটু ইয়ে হচ্ছে, তবু বাটা মাছের দাম আছে। রুই পোনা বা এই রিঠে মাছের থেকে ওই ছটকা ছটকা চিংড়ি মাছের দাম বেশি, 50 টাকা শ, 500 টাকা কিলো। এই মানে বললাম এদের ভাবসাব এমন, এরা নিজেদেরকে যে কী ভাবে, মানে মনে হয় এত বড় লোক, এই ইউটিউবে বড় লোকগুলোকে হার মানিয়ে দেবে এদের মুখের বড় লোক, বড় লোকের চাল। মেয়েকে যদি একটা ফ্রিজ বলো বা এসি বলো বা ওয়াশিং মেশিন যেটা গিফট করেছো সেটা লোন তুলে, সেই বড় লোকের মানে কি ভাই? লোন তুলে যদি না তোমার রোজগারের পয়সাটা এতটাই পরিমাণ থাকতো, যদি তুমি সত্যিকারেরই যে ব্লগিং, যেটাকে বলে ব্লগার, সে ব্লগিং করে তুমি যদি ইনকাম করতে তাহলে ভাবতাম যে না সত্যি তুমি ইনকাম করেছো। তোমার ব্লগিংয়ের ইনকাম না, তোমার কন্ট্রোভার্সির ইনকাম, যেটা করে তুমি রোজগার করো, আবার বড় বড় লেকচার মারো মানুষের কাছে। লজ্জা থাকা দরকার, কোনো মতে লজ্জা নেই। সেই বিষয়ে বলে না যে তা তুমি অ্যাকচুয়ালি তোমার মেয়েটাকে কি তৈরি করেছো, তোমার মেয়েকে কি দিলে, তোমার মেয়ের ভবিষ্যৎটা তুমি কি করলে, সেটা না। আবারটা শুনলাম বেয়াই বেয়ান, বেয়াই বেয়ান জামাইকে ফোন করেছে, কিন্তু ওরা ব্লক করে রেখেছে, ওরা ফোন তোলেনি। তাহলে ওরা ফোন তোলেনি, আর তুমি কেন না জানিয়ে নিয়ে আসবা? যেখানে সঙ্গীতা দিদি ভাই নেই, ওকে ওকে ওর শ্বশুরবাড়ি থেকে কেন তুমি না জানিয়ে নিয়ে আসছো? ওর বরের পারমিশন ছাড়া কেন নিয়ে আসছো? এটাও তো অন্যায়, তাই না? অন্যায় অন্যায়। আমি তো জানি থানার পারমিশনে এবং ওদের বাড়ির লোকের পারমিশনে গিয়েই নিয়ে এসছে। এবং তাছাড়াও ভাবলাম দু একদিন মনটা ভালো নেই, যাক গা বাপের বাড়ি থেকে যদি ঘুরে আসে আসুক। তাই এখন তো বাপের বাড়ি থেকে আসার পরেই রং চং সব পাল্টে গেছে, মানে ও আর এখন আগের ঝিমি নেই, এখন ও পাল্টে গেছে, এখন ওর চিন্তাধারা পাল্টে গেছে, ও পাল্টে গেছে, ওর উন্নত মানের চিন্তা হয়েছে, বুঝেছো? এখন ও নিজের ট্যালেন্টকে এগিয়ে নিয়ে আসবে। দেখি মেয়ে কিন্তু কন্টিনিউ মায়ের লাইভে এসে বলে মা এগুলো কিছু বলো না, মা বলো, কিন্তু মায়ের তো মুখ চুলকায়, মা তো জানে যে একটা কিছু বলতে পারলেই ব্যাস অনেক লোক এখানটায় চলে আসবে। চলো টাটা বাই বাই। দেখা যাক কি কতটা কি করতে পারে। সঙ্গীতা দিদিভাইও লাইভ করছে, দেখে নিই।
একদিন এমন বড় লোক।
এই দেখো সঙ্গীতা দিদিভাইয়ের চ্যানেল, সবাইকে দেখাচ্ছি। সাউন্ড নেই কেন?
আচ্ছা, এটা হচ্ছে সঙ্গীতা চক্রবর্তী। সঙ্গীতা চক্রবর্তী তোমরা টাইপ করলে SANGITH Sangita Chakraborty, CH Chakraborty type করলেই ওনার এই লোগোটাই তোমরা দেখতে পাবে, এই যে এই লোগোটা। এবং এই লোগোটা দেখলেই তোমরা বুঝতে পারবে। এই লোগোটা দেখতে পেলেই তোমরা দেখবে যে সঙ্গীতা দিদিভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করে নাও, সবাই সাবস্ক্রাইব করে নাও প্লিজ।